এবং বারাকপুরের পর এবার ডানকুনি, এসআইআর আতঙ্কে এক মহিলার মৃত্যুর অভিযোগ।
হুগলির ডানকুনি, এখানকার বাসিন্দা হাসিনা বেগম। স্থানীয়দের দাবি, পশ্চিমবঙ্গে এসআইআর চালুর পর থেকে আতঙ্কে ছিলেন। তার জেরেই রবিবার সন্ধে হার্ট অ্যাটাক হয়ে মারা যান। ডানকুনির ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হাসিনা বেগম বছর পাঁচেক আগে তার স্বামীর মৃত্যু হয়। এরপর ২০ নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে মেয়ে এবং নাতির সঙ্গে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। জামাই বাইরে থাকেন। বছর দুয়েক আগে মেয়েরও মৃত্যু হয়। স্থানীয়দের দাবি, এরপর ভিক্ষা করে সংসার চালাতেন হাসিনা। এদিকে গত ২৭শে অক্টোবর পশ্চিমবঙ্গে এসআইআর চালুর কথা ঘোষণা করা হয়। স্থানীয়দের দাবি, এরপরেই আতঙ্ক বাড়ে হাসিনার। তিনি নাকি বলেছিলেন ২০০২ সালে ভোট দিয়েছিলেন, কিন্তু কমিশনের আপলোড করা লিস্টে তার নাম নেই। রবিবার সন্ধে অসুস্থ হয়ে পড়েন হাসিনা। প্রতিবেশীরাই তাকে নিয়ে যান শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে। চিকিৎসকরা জানিয়ে দেন হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে হাসিনা বেগমের।
পরশু দিনে আমাদের 20 নম্বর ওয়ার্ডে এই এসআইআর নিয়ে একটা মিটিং হয়েছে। হওয়ার পরে সবাই আমরা একটা চিন্তার মধ্যে রয়েছি, উনিও চিন্তা করেছে। 2002 সালের ওনার এখানকার মানে না ভোটার নেই, এইসব চিন্তা ভাবনা করতে করতেই মানে এরকম হয়েছে।
এসআইআর এর আতঙ্কে অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন, তিনি নিতে পারছিলেন না। আর এরপরও রাজ্যের বিজেপির নেতারা এত পাষণ্ড, এত অর্বাচীন, এত অসভ্য, এরা মানুষের মৃত্যু নিয়ে কটূক্তি করছে। এর আগের দিন দেখলাম লিডার অফ অপোজিশন সে বলছে যে যারা মারা গেল তৃণমূল বলবে তার এসআইআর এর কারণে মৃত্যু হয়েছে, তার পাশে যেমন তৃণমূল লিখে রাখে। গন্ডারের চামড়া থাকলে পরে না থাকলে পরে বিজেপি হওয়া যায় না। আমার খারাপ লাগে এদের পরিণতি দেখলে। বাংলার মানুষ তো 2026-এ এদের অন্তিম পরিণতি লিখবে রাজনৈতিকভাবে।
উনি বাংলাদেশ থেকে এসেছিলেন, উনি কি রোহিঙ্গা হিসেবে এদেশে এসেছিলেন? মানসিক চাপে যাচ্ছেন কেন? মানে হঠাৎ সাধারণ মানুষের মানচাপ বাড়বে কেন? একমাত্র বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী ছাড়া ভারতীয় হিন্দু মুসলমান নির্বিশেষে সমস্ত নাগরিক ধর্মীয় নিপীড়নের কারণে উদ্বাস্তু হিন্দুরা, এরা ছাড়া কারুর তো এদেশের নাগরিকত্ব পাওয়ার কথা নয়, ভোটার লিস্টে থাকার কথা নয়। কেউ যদি বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান না হন কিংবা রোহিঙ্গা মুসলমান না হন, তাতে তার কি অসুবিধা হচ্ছে?
এই এসআইআর যে প্যানিক বিজেপি তৈরি করেছে, অর্থাৎ ধরে বার করে দেবো, নাম কেটে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, এই চাপটা সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছেন। এই যে বিপজ্জনক দিকে আমজনতাকে ঠেলে দিয়েছে ভারতীয় জনতা পার্টি এবং তাদের দ্বারা প্রভাবিত জাতীয় নির্বাচন কমিশন, আমরা এই প্রক্রিয়া, এই আতঙ্ক সৃষ্টির, এই উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক চক্রান্তের তীব্র নিন্দা এবং বিরোধিতা করছি।
যদি বাংলাদেশের হন তাহলে মানসিক কষ্ট থাকবেন, অত্যন্ত স্বাভাবিক। ভারতীয় হলে বা কোনো মানসিক কষ্টের ব্যাপার নেই। এখন যদি ডেঙ্গুতেও মরে, সার্টিফিকেটে লিখবে হচ্ছে এসআইআর মারা। এসআইআর কোনো ইস্যুই নয়, এগুলো তৈরি করা হচ্ছে পুরোটাই 26,000 চাকরি থেকে চোখ ঘোরানোর জন্য, চাকরি চলে যাওয়া থেকে, আরজিকর কাণ্ডে, রেপ কাণ্ড থেকে চোখ ঘোরানোর জন্য, বিপুল পরিমাণ দুর্নীতি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা নেত্রী, তার থেকে চোখ ঘোরানোর জন্য আর এই অপদার্থতা ঢাকার জন্য এখন এসআইআর, অমুকার তমুকার, সিএ, এনআরসি অনেক কিছু হবে ভুলিয়ে দেওয়ার জন্য।
উত্তর 24 পরগনার Agarpara, এসআইআর আতঙ্কে সম্প্রতি এখানে প্রদীপ কর নামে এক ব্যক্তি আত্মহত্যা করেন বলে অভিযোগ। বীরভূমের ইলামবাজারেও একই ঘটনা। অভিযোগ, এসআইআর আতঙ্কে আত্মহত্যা করেন 95 বছরের ক্ষিতীশ মজুমদার। বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এরপর উত্তর 24 পরগনার ব্যারাকপুর, অভিযোগ এনআরসি আতঙ্কে এখানে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন কাকলি সরকার। এবার হুগলির ডানকুনি, এসআইআর আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে বৃদ্ধার মৃত্যুর অভিযোগ, জানিয়ে রাজনীতির হাওয়া গরম। হুগলি থেকে রানা কর্মকার, news 18 bangla.
শুধু হুগলিতেই নয়, এই মুহূর্তের খবর পূর্ব মেদিনীপুরের ramnagar এ এই এসআইআর আতঙ্কেই মৃত্যুর অভিযোগ। শেখ সিরাজউদ্দিন তার নাম। কয়েকদিন ধরেই নাকি আশঙ্কায় ভুগছিলেন, আতঙ্কে ভুগছিলেন, তারপরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে, এরকমটাই অভিযোগ। কথা বলবো প্রতিনিধি, যাব প্রতিনিধি পঙ্কজের কাছে। পঙ্কজ, কি জানা যাচ্ছে হঠাৎ করে এই শেখ সিরাজউদ্দিনের কেন এসআইআর নিয়ে আতঙ্ক?
দেখো অয়ন্দা, একেবারে এই যে শেখ সিরাজউদ্দিন, তিনি ramnagar বিধানসভার কাটাবনি গ্রামের বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে কিন্তু জাপানে থাকতেন, সেখানে জাপান থেকে ফিরে এসে দীঘাতে একটি হোটেল ব্যবসা করেন। সেক্ষেত্রে যখন রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর নিয়ে, সেক্ষেত্রে এসআইআর নিয়ে যখন দেখেন তার কাগজপত্রে তার বাবার কিছুটা নামের ভুল রয়েছে, সেই নামের ভুলকে নিয়েই কিন্তু আতঙ্কের মধ্যে তিনি কিন্তু দিন গুনছিলেন। তবে গতকাল রাতে হঠাৎই তিনি হার্ট অ্যাটাক হয়, সেক্ষেত্রে দীঘা জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়। এই নিয়ে কিন্তু এলাকাবাসী এবং পরিবারের দাবি যে এসআইয়ের কারণে তার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। তবে যেখানে এলাকার যেখানে বিধায়ক তিনিও জানাচ্ছেন যে এসআইয়ের আতঙ্কটা কিন্তু দিনের পর দিন বাড়তেই আছে, যেক্ষেত্রে পূর্ব মেদিনীপুরেও সেই এসআইয়ের আক্রান্তে মৃত্যু হলো শেখ সিরাজউদ্দিনের, যা নিয়ে শোরগোল শুরু হয়েছে।
আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
এসআইআর নিয়ে কাগজপত্র, তাদের কি কি কাগজপত্র আছে তারা ঘরে দেখছিলেন। দেখার পরে ওনার বাবার নামটা একটা ভুল হয়েছে। আলোচনা করার পরে তিনি অসুস্থ হয়ে যান, তিনি মারা যান। এই যে এসআইআর নিয়ে যে আতঙ্কটা মানুষের মধ্যে আজকাল ছড়িয়েছে, সেই আতঙ্কের জোরে উনি সেখানে অসুস্থ হয়ে পড়েন।
আসলে আতঙ্কটা তৃণমূলের, হারের আতঙ্কে ভুগছে। যেভাবে জাল ভোট, ছাপ্পা ভোট করে ফলস ভোটিং করে তৃণমূল জিতেছে, এসআইআর আজকে সেই সমস্ত তথ্য সামনে আনতে চলেছে নির্বাচন কমিশন। লাশ কাটা ঘরগুলোর সামনে বসে থাকুক, যাদের যাদের মারা যাচ্ছে তাদেরকে কিভাবে গল্প তৈরি করতে হবে, কিভাবে সামনে নিয়ে আসতে হবে সেসব করুক।
কাল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাচ্ছে এসআইআর। কাল থেকে আমার আপনার বাড়িতে যাবেন বিএলওরা, আর সেই বিএলওদের এনুমারেশন ফর্ম আজকে বিভিন্ন জায়গা থেকে দেওয়া হলো। এর মধ্যেও কিছু রাজনৈতিক তরজা। পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর। মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। তার আগেই মালদায় এক বুথ লেভেল অফিসার তথা স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ। মালদার কালিয়াচকের বীরনগর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা, এখানকার বেগুনটোলার বাসিন্দা নরেন্দ্রনাথ মণ্ডল। এই এলাকারই তৃণমূল নেতা কেনারাম মণ্ডল, সরকারি চাকুরে, স্কুল শিক্ষক। নরেন্দ্রনাথের দাবি, সম্প্রতি তিনি বুথ লেভেল অফিসার কেনারাম মণ্ডলের কাছে ভোটার তালিকার বিষয়ে জানতে চান। অভিযোগ, তখন তিনি পরিবারের এক সদস্যর নাম বাদ দেওয়া হবে বলে হুমকি দেন। এরপরেই প্রশাসনের বিভিন্ন দপ্তরে ওই বিএলও তথা তৃণমূল নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান নরেন্দ্রনাথ মণ্ডল।
আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে। বলছেন আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, তুমি প্রমাণ করতে পারবা না, জাল ভোট এটা আপনার বৌমার ভোট দিচ্ছে। আমি গ্রামের একটা সাধারণ মানুষ, বাড়ি অভিযোগ বিডিও, এসডিও, ডিএম।
আমরা কারোর নাম কাটতেও পারি না, কারোর নাম ঢুকাতেও পারি না। ইলেকশনের কাজ সিও দপ্তরের কাজ, এখানে কোনো দলের ব্যাপার নেই। অভিযোগ করতে পারে, কিন্তু এই অভিযোগ হচ্ছে ভিত্তিহীন অভিযোগ।
পশ্চিম বর্ধমানের আসানসোল, এখানকার ৩টি প্রাইমারি স্কুলে মোট ৬ জন শিক্ষক, সকলেরই এসআইআর এর কাজ পড়েছে। এতেই তারা চিন্তায়। তাদের প্রশ্ন, স্কুলে ক্লাস নেবেন কিভাবে? আর যদি ক্লাস নিতে হয় তাহলে এসআইআর এর কাজ করবেন কিভাবে? স্কুল করার পরে তো আর ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়।
আমাদের দুজনাকেই নিয়ে নেওয়া হয়েছে বিএলওর দায়িত্বে। আমাদেরকে স্কুল করার পরে সেই কাজটা করতে হবে। এবার স্কুল আবার আমাদের 10:30 থেকে 4টা, 5টার পরে আমাদেরকে এসআইআর এর কাজ করতে হবে। এই অবস্থাতে আমার মনে হয় খুব অসুবিধা হবে কাজ করতে। ডেপুটেশনে কোনো টিচার মানে দিতেন স্কুল ডিপার্টমেন্ট থেকে, তাহলে আমার মনে হয় কাজটা খুব সুবিধা হতো।
আলিপুরদুয়ারের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েত, এখানকার একটি স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক ক্ষিতিন বর্মন, তিনি আবার তৃণমূলের অঞ্চল সভাপতি। এসআইআর এ বুথ লেভেল অফিসার করা হয়, কিন্তু তৃণমূল নেতা হওয়ায় তার বিরুদ্ধে আপত্তি তোলে বিজেপি। এরপর তিনি অঞ্চল সভাপতির পদ ছাড়েন।
ভারতের নির্বাচন কমিশন কাকে রাখবেন, কাকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু এতটুকু বলবো, ক্ষিতিন বর্মন যে বিএলও হিসেবে ছিলেন, উনি আমাদের পাতলা খাওয়া দলীয় অঞ্চল সভাপতি ছিলেন, কিন্তু বর্তমানে সেই কাজ থেকে তিনি অব্যাহতি চেয়েছেন, আমরা তাকে অব্যাহতি দিয়েছি।
সোমবার বুথ লেভেল অফিসারদের ট্রেনিং শেষ, মঙ্গলবার থেকে ভোটারদের তারা বাড়ি বাড়ি যাবেন। সোমবার ডালহৌসির জেসাব বিল্ডিং থেকে বিএলওদের দেওয়া হয় এনুমারেশন ফর্ম। এই গণনা ফর্ম নিয়ে উত্তর কলকাতার 6টি বিধানসভা এলাকায় যাবেন বুথ লেভেল অফিসাররা। দক্ষিণ 24 পরগনার ট্রেজারি বিল্ডিং থেকেও এদিন দেওয়া হয় এনুমারেশন ফর্ম। ফর্ম হাতে পেয়ে গেলেও অনেক বিএলও চিন্তায়। তাদের প্রশ্ন, স্কুলে ডিউটি করে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন কিভাবে?
এটা যে ধরনের কাজ, এই কাজটা করতে 8 ঘন্টা একটা সময় লাগবে, সে কি করে কাজটা সম্পূর্ণ করতে পারবে? এই জন্য এটাকে ফুল ডিউটি দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ইন সার্ভিস ইয়েতে কাজ করা সম্ভব নয়।
অন ডিউটি না দিলে আমাদের তো 4:30 অবধি স্কুল, কারণ ডে স্কুল তো 4:30টার পরে কাজটা করা কখনোই সম্ভব না। আর মহিলাদের পক্ষে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কাজটা একেবারেই সম্ভব না।
News 18 Bangla. 2002-এ ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা সেই 2002-এর ভোটার তালিকায় অনেকেরই নাম নেই। এই নিয়ে আতঙ্ক। কোন জায়গায় 100 ভুতুড়ে ভোটার, এইরকম নানা জায়গায় নানা ছবি।
ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR চালু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গে। এর আগে পশ্চিমবঙ্গে এসআইআর হয় 2002 সালে। সেবার লিস্টে নাম থাকলে এবার আর কোনো নথি দেখাতে হবে না। সেই 2002-এর ভোটার লিস্ট নিয়েই ভুরি ভুরি অভিযোগ। যেমন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, এখানকার 13 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্র, তিনি 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার দাবি 2002 সালে ভোট দিয়েছেন, কিন্তু এবার কমিশনের আপলোড করা ভোটার তালিকা যাচাই করে দেখতে গিয়ে দেখেন সেখানে তার নাম নেই। একইভাবে 2 এবং 13 নম্বর ওয়ার্ডের প্রায় 100 জন ভোটারের নাম বাদ গিয়েছে বলে দাবি তৃণমূল কাউন্সিলরের।
যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ দেয়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কি করে, এটাই এখন চিন্তা ভাবনা। একটা রাজনৈতিক চক্রান্ত এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।
হুগলির আরামবাগেও একই অভিযোগ। এখানকার বাসিন্দা সরবরাজ উদ্দিন খান এবং সিরাজ উদ্দিন খান দুই ভাই। তাদের দাবি 2002 সালে ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা 2002-এর লিস্টে তাদের নাম নেই।
1995-এ পাস যে হচ্ছে ভোটার লিস্ট, আমরা সেই তখন থেকে ভোট দিয়ে আসছি, আমার তাতে নামও আছে। তারপর পর যে 2025 পর্যন্ত আমার নামটা আছে, কিন্তু 2002-এ শুধু এটা নাম নেই। আতঙ্কিত মানে অনেকটাই আতঙ্কিত আছি, কী হবে না হবে। এখন তো বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কথা বলছে, তো এই কারণে অনেকটাই আতঙ্কিত আছি।
বীরভূমের সিউড়ির 18 নম্বর ওয়ার্ড, প্রায় 10 বছর ধরে এখানেই থাকে বেশ কয়েকটি ভবঘুরে পরিবার। তাদের দাবি 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, এবার কি হবে? তাদের এলাকা ছাড়া হতে হবে না তো?
আমি প্রথমে আসছিলাম আসাম থেকে, 1971-এ আমি শিবিরে আসছি। তারপর আমি রেলের জায়গাতে ঘর তুলে আসছি। আমাদের কাছে ভোটার কার্ড আর আধার কার্ড আছে। কোথায় যাব, কি করব না করবো সেটাই চিন্তা করছি।
কোচবিহারের মাথাভাঙা পুরসভার 7 নম্বর ওয়ার্ড। অভিযোগ, এখানকার একটি বুথে 29 জন ভোটার ভুতুড়ে। কেউ মারা গিয়েছেন, কেউ চলে গিয়েছেন অন্য জায়গায়, কিন্তু সবার নামই রয়ে গিয়েছে তালিকায়।
বাংলাদেশে থাকে।
আগে কি এখানেই থাকতো?
আগে না, হঠাৎ আসে, হয়তো 5-7 বছর পরে একবার আসলো।
এখানে আসে না?
মা আছে, মাকে দেখার জন্য।
কিন্তু ও এখন বাংলাদেশেরই বাসিন্দা।
বাসিন্দা বাংলাদেশ।
উত্তর 24 পরগনার ঘোলার বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার একটি বুথে 100-র বেশি ভুতুড়ে ভোটার রয়েছে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, কেউ মারা গিয়েছেন 2015 সালে, কেউ আবার 2022 সালে, কিন্তু ভোটার লিস্টে সকলের নাম রয়েছে বলে দাবি।
উষারানী চক্রবর্তী কে হয় আপনার?
আমার মা।
উনি বেঁচে আছেন?
না না, 19 সালে মারা গেছে।
কবে মারা গেছেন? 2019 সালে মারা গেছে।
তারপর আমি জানি ওখান থেকে কেটে দেবে, কোনো ডেথ সার্টিফিকেটও রয়েছে, কোনো অসুবিধা নেই। পঞ্চায়েতের থেকে আমরা সার্টিফিকেট এনেছি, তাও বলেছি। ওনারা যদি না কাটে সেটা তো আমাদের কিছু করার নেই।
News 18 Bangla.
হিঙ্গলগঞ্জে এক বাংলাদেশির শ্বশুরই বাবা হিঙ্গলগঞ্জের মেয়েকে বিয়ে, ভোটার কার্ডে নাগরিক হতে গিয়ে তার ভোটার কার্ড এবং সেই ভোটার কার্ডে শ্বশুরকেই বাবা বলে পরিচয়। হিঙ্গলগঞ্জে তামিলনাড়ুতে আলাপের পর বিয়ে, শ্বশুর শাশুড়িকে বাবা মা সাজিয়ে ভোটার কার্ড, চার হাত এক হতেই নাম বদল বাংলাদেশির। বাংলাদেশে নাম ছিল রশিদুল গাজী, ভারতের জাল ভোটার কার্ডে নাম আব্দুল গাজী। ভোটার কার্ডে বাবার জায়গায় শ্বশুর গফুর আলী গাজী। আর এই দায় নিয়ে তৃণমূল সিপিআইএম তরজা।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, দেখাচ্ছে আইলার আগে তো অনেক আগে আসা এখানে। আব্দুল গাজী মানে আমার শ্বশুর হয়। এবার দেখা যাচ্ছে আমার বাড়ি তো বাংলাদেশে, দেখাচ্ছে এখানে আসার পরে যোগাযোগ করেছি এদের সাথে, যোগাযোগ করার পরে বিয়ে শাদী করেছি। করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, তারপরে জায়গা জমি দেখাচ্ছে শ্বশুরের না, শ্বশুর তো নেই, শাশুড়ি দেখাচ্ছে আমার নামে জায়গাও লিখে দিয়েছে, যে দেখাচ্ছে সে তো আমার কাছে আছে। ছেলে বলতে গেলে আমি, মেয়ে জামাই বলতে গেলে আমি, এখন এই জায়গায় আছি বর্তমান।
প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশে অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে, কি করে প্রবেশ করলেন আর কি করে ভোটার হলেন। এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয় এই সময়কাল।
প্রথম কথা হচ্ছে ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার আমলে, যে সিপিএমের আমল তৃণমূলের আমলে বলে কথা নয়। আদতে ভোটারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব, তারাই ভোটার তৈরি করে। আর যিনি ভোটার হন তার ডকুমেন্ট সাবমিট করতে হয়। এখানে প্রধানের বলেন, রাজনৈতিক লিডারদের বলেন, এমএলএদের বলেন, কোনো ভূমিকা নেই। সুতরাং নির্বাচন কমিশনের লোকদেরই দেখার দায়িত্ব কে বৈধ ভোটার কে অবৈধভাবে ভোটার হচ্ছে। সেটা যদি কোনোভাবে কেউ অবৈধ হয়ে থাকে তাহলে সে কে যারা ছিল তাদের দায়।
আমরাই দেখিয়েছিলাম আলিপুরদুয়ারের মাঝের ডাবরিতে 549 জনের নাম উধাও হয়ে গেছে।